ঈদযাত্রায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। অনলাইনে শতভাগ টিকিট বিক্রি হওয়ায় ফাঁকা কমলাপুর রেলওয়ে স্টেশন। সকাল ৮টা থেকে শুরু হয় অনলাইনে টিকিট বিক্রির কার্যক্রম। রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, কালোবাজারি বন্ধ করতেই শতভাগ টিকিট অনলাইনে দেওয়া হচ্ছে। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
রাজধানীর ঢাকা রেলওয়ে স্টেশন ঈদের অগ্রিম টিকিটের জন্য কাউন্টারে নেই ভিড়, নেই চিরচেনা দীর্ঘ লাইন। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার ভোগান্তির সেই গল্পগুলোও উধাও। ঘরে বসেই এখন বাড়ি ফেরার টিকিট কাটতে পারছেন জীবিকার তাগিদে ঢাকায় থাকা মানুষ। ১৪ই মার্চ থেকে ২০শে মার্চ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম চলবে। টিকিটের শতভাগই বিক্রি হচ্ছে অনলাইনে।
কবে থেকে টিকিট ছাড়বে, আবার অনলাইনে নিতে হবে কি না বা এখান থেকে পাওয়া যাবে কি না টিকিট, যার কারণে আসছিলাম আর কি। তো এখানে শুনলাম যে অনলাইনে সব টিকিট ছাড়বে আর কি, এখান থেকে তারা দিবে না কাউন্টার থেকে টিকিট।
অগ্রিম টিকিট অনলাইনে ছাড়তেছে তো, অশিক্ষিত আছে না, তারা তো অনলাইন বুঝতো না।
ঢাকা রেলওয়ে স্টেশন ম্যানেজার বলছেন, যাত্রীদের যাতায়াত নির্বিঘ্ন করতে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে।
সকাল ৮টা থেকে পশ্চিমাঞ্চল অংশের জন্য টিকিট দেওয়া হয়েছে। সেখানে আমাদের 15,773টা আসনের বিপরীতে টিকিট দেওয়া হয়েছে। আমার কাছে যে তথ্য আছে, ৮টা থেকে ৮:৩০টার ভিতরে ২০ লক্ষের মতো হিট করা হয়েছে। অতিরিক্ত বগি সংযোজনের মাধ্যমে এবং স্পেশাল ট্রেন পরিচালনার মাধ্যমে আমরা ঈদের যাত্রী সাধারণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করার চেষ্টা করতেছি।
অগ্রিম টিকিট বিক্রির প্রথম দিনে সকাল ৮টা থেকে পশ্চিমাঞ্চলের এবং দুপুর ২টা থেকে পূর্বাঞ্চলের টিকিট বিক্রি করা হয়। প্রতিদিন প্রায় ৩,৫৩,০০০ টিকিট দেয়া হচ্ছে। Shahidullah Raju, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।